আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের একটা আশ্চর্য জিনিস দেখাবো। আপনারা হয়তো অনেকেই এটা কখনো দেখেননি। এখানে চাল ভেজে নেওয়া হচ্ছে, এটা দিয়ে আজকে ছাতু বানানো হবে। তো চালের ছাতু কি করে বানানো হয় দেখেন। এখানে আমার আম্মু নারিকেল কেটে নিচ্ছে, গুড় কেটে নিয়েছে। এভাবে নারিকেল তুলতে হয়। তুলে পর আমার আম্মু আবার বাদাম নিয়ে বসেছে। তো অনেকগুলো বাদাম, যার কারণে আমিও হেল্প করতেছি। বাদাম নিয়েছে, তিল নিয়েছে, এসব এরকম করে সব উপকরণ একসঙ্গে রেডি করে নিয়েছে। এরপর চলে যাবে ঢেকিতে। ঢেকিতে গিয়ে সেখানে কুটবে। তো ঢেকি কি হয়তো আপনারা কখনো দেখেননি বা শোনেননি। দেখতে পাচ্ছেন ঢেকি, এভাবেই সব চাল গুঁড়া করে ছাতু তৈরি হয়। দেখেন দুজনে মিলে পা দিয়ে ওটা বারবার উঁচু করতে হয়, আর বারবার এরকম করে পা দিয়ে দিয়ে এটাকে নাড়াতে হয়। আর এভাবে আরেকজন হাত দিয়ে এই চালগুলো ভেঙে নাড়তেছে। দেখেন আমার তো ভীষণই ভয় লাগতেছে এসব দেখে। আমি তো দেখেই অবাক যে এভাবে ভয় লাগে না, এভাবে হাত দিয়ে দিয়ে তুলতেছে। এভাবে তোলার পর সবগুলো উঠিয়ে নেবে। উঠিয়ে নেওয়ার পর আবার পুনরায় একটু দিয়ে দিবে। এভাবে একটু একটু করে সবগুলো চাল ভেঙে নেবে। অবশেষে ছাতু তৈরি হয়ে গিয়েছে। তো এটাতে গুড় দিয়েছে আর এটাতে অল্পটাতে ঝাল দিয়েছে। তো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর গন্ধও লাগতেছে। আমি তো ভীষণই ভালোবাসি ছাতু খেতে, ছোটোবেলা থেকেই পছন্দ করি, যার কারণেই ছাতু করে দিয়েছে আমার আম্মু আমাকে। তো আলহামদুলিল্লাহ আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।